দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে প্রতারক বা মিথ্যাবাদী। তিনি হবেন একজন মহামিথ্যুক অবিশ্বাসী এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য বিশেষ ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তি। তিনি কেয়ামতের পূর্বে পৃথিবীতে আগমন করবেন এবং নিজেকে আল্লাহ দাবি করবেন। দাজ্জালের চেহারা ও বৈশিষ্ট্য হাদিস অনুযায়ী। চোখ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল হবে এক চোখা, তার ডান চোখ অন্ধ থাকবে। তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে। যে কেউ ইমানদার সে তা পড়তে পারবে, যদিও সে নিরক্ষর হয়। দাজ্জাল হবেন মোটা শরীরের লালচে রঙের কোঁকড়ানো চুল বিশিষ্ট একজন মানুষ। সে কোথায় থাকবে ও কোথা থেকে বের হবে? দাজ্জাল খোরাসান নামক এলাকা, আজকের ইরান, আফগানিস্তান অঞ্চল থেকে বের হবে। তিনি প্রথমে সিরিয়ার আশফাহান নামক এক ইহুদি জনপদে আত্মপ্রকাশ করবেন। হাদিসে বলা হয়েছে, তার অনুসারীদের মধ্যে বেশিরভাগই হবে ইহুদি ও নারীরা। দাজ্জাল কি করবে? দাজ্জাল কি করবে? নিজেকে আল্লাহ দাবি করবে, অলৌকিক ক্ষমতা ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করবে, বৃষ্টি নামাবে, জমি ফলাবে, মৃতকে জীবিত দেখাবে, আসল নয়, বিভ্রম, আগুন দেখাবে যা আসলে ঠান্ডা পানি, জান্নাত দেখাবে যা আসলে আগুন। যারা তাকে মানবে না তাদেরকে শাস্তি দেবে, খাদ্যপানি বন্ধ করে দেবে। সে চল্লিশ দিন পৃথিবীতে অবস্থান করবে। প্রথম দিন এক বছরের মতো বড়, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, এরপর স্বাভাবিক দিন।
দাজ্জালের অনুসারী হবেন ইহুদিরা। তখন ইহুদিরা গাছের পিছনে বাঁচার জন্য পলাবে, আর গাছ বলবে, এই যে আমার পিছনে ইহুদি, একে হত্যা করো। বর্তমানে ইসরায়েলের এই ইহুদিরা দাজ্জালের অপেক্ষায় পুরো পৃথিবীতে মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত হচ্ছে।
দাজ্জালের শেষ অবস্থান। সে সিরিয়া ও ফিলিস্তিনের মাঝামাঝি লুদগেট নামক স্থানে নিহত হবে। কে তাকে হত্যা করবে? ঈসা আলাইহিস সালাম, যিনি কেয়ামতের আগে আকাশ থেকে নেমে আসবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালকে দুধ গেট স্থানে ঈসা আলাইহি ওয়াসাল্লাম নিহত করবেন। আমরা সকলেই দাজ্জালের এই ফিতনা থেকে বাঁচার জন্যে সূরা কাহফ পড়ব, কারণ দাজ্জালকে দুর্বল ঈমানের ও মুনাফিক লোকেরা আল্লাহ বলে স্বীকার করবে। আল্লাহ যেন আমাদের এই ফিতনা থেকে হেফাজত করে। এরকম আরও ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেয়।